Hello viewers, welcome to my channel. আজকে আমি ধামাকা একটা কাজ নিয়ে এসেছি। অনেকের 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 জামাগুলো তেরসা হয়, কাপড়টা তেরসা হয়। এই তেরসা কাপড় বা জামা কিভাবে আপনারা সোজা করবেন আর কিভাবে ডিজাইন রেখে আপনারা কাজটা করবেন। দেখুন, একটা পার্ট বড়, একটা পার্ট ছোট। এই কাজটা আমরা কিভাবে ফিনিশিং দিয়ে করব সেটাই আপনাদের দেখিয়ে দিব। তো আমি নিচের দিকে দেখুন আমার ডিজাইনটা আমি মিলিয়ে নিলাম, মিলিয়ে নিয়ে জাস্ট কেটে নিচ্ছি। প্রথমে ডিজাইনটা মিলাবেন, যে যে পাশ কার্ভ হোক বা সোজা সাইড হোক যাই হোক, আপনাদের কাজ হচ্ছে ডিজাইনটা মেলানো। তো আপনারা প্রথমে ডিজাইনটা মিলিয়ে নেবেন। উপরের দিকে কাপড় ছোট হোক বড় হোক এটা আপনাদের দেখার বিষয় না, আপনারা ডিজাইনটা মিলিয়ে নেবেন। এখন দেখুন আমি উপরের পার্টটা আমার ছোট, তো এই পার্টটা আমি কি করব, আমার নিচের পার্টটা যেহেতু বড় আছে তো আমি নিচের পার্টটার মানে মেজারমেন্ট অনুযায়ী কেটে নিব। তো আমার সাত ইঞ্চি পুট আছে, সাত ইঞ্চি পুট গলা আছে, বগল আছে, সাত ইঞ্চি দিয়ে নিলাম। এটা আমার হচ্ছে পঁয়তাল্লিশ বডির জন্য বানানো। এরপর আমি হচ্ছে বডি আমার পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ করলে হয় এগারো ইঞ্চি তিন পয়েন্ট, তো আমি সেটা দিলাম। এরপর আমি চোদ্দো ইঞ্চিতে একটা মার্কিং করে নিব আর নেব হচ্ছে সাড়ে একুশ ইঞ্চিতে। যেহেতু শর্ট মানুষ আর হচ্ছে বডি অনেক বড়, এজন্য আমি সাড়ে একুশ ইঞ্চিতে নিলাম। এরপর যে আমার পুরো যে ঝুলটা বিয়াল্লিশ ইঞ্চি, সেই বিয়াল্লিশ ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এখন কোমর আছে হচ্ছে আমার তেতাল্লিশ ইঞ্চির মতো, তো এখানে আমি সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করলাম। মানে যতটুকু মাপ হয় সেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা মার্কিং করে নেবেন। করার পর এগুলো হচ্ছে কাট করে নেবেন। আমি জাস্ট আপনাদের দেখাবো কিভাবে করে আপনারা এটা মিলিয়ে নেবেন। আর ঘেরের অংশে আমি নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ, তাহলে আমার সাতাশ ইঞ্চি পরিমাণ আসে। তো সাতাশ ইঞ্চি পরিমাণ নেওয়ার পর আমি কার্ভ মার্কিং করে নিলাম। এরপর আমি এক ইঞ্চি পরিমাণ সব দিকে এক্সট্রা নিলাম। এই এক ইঞ্চি পরিমাণ দিয়ে আমরা হচ্ছে জাস্ট ই করব, এটা সেলাই করব। এখন উপর থেকে আমি বগলের অংশটা কাট করব কিভাবে দেখুন। তো আমি উপর থেকে হালকা একটু কার্ভ করে নিলাম। কার্ভ করার পর আমার পুরো কাজটা কমপ্লিট। এখন আমি জাস্ট কেটে নেব। উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ কার্ভ করে নিলাম যাতে কামিজটা ঝুলে না যায়। এরপর আপনার আপনারা আপনাদের মেজারমেন্ট মতো করবেন। আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে করে আপনারা এই তেরসা কাপড়টাকে সোজা করে সুন্দর একটা ডিজাইন মিলিয়ে কাজটা করতে পারেন। এখন আমি উপরের দিকে যে আমার ফাঁকা অংশ ছিল বা কম অংশ ছিল সেই অংশটাকে আমি জাস্ট জয়েন করব। তা উপরে আমার এই বগলের সাইডটা থাকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, তো আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে দেন হচ্ছে একটা মার্কিং করব। আর যতটুকু পরিমাণ আপনার কাপড় কম থাকবে ততটুকু পরিমাণ কাপড় আপনারা জোড়া দিবেন। আমার এখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ কাপড় কম আছে, আমি এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ নিলাম, হাফ ইঞ্চি আমার সেলাই যাবে। তো সেভাবে করে নিয়ে আমি দুইটা অংশ জাস্ট কেটে নিলাম। এই অংশটা আমার এখানে জোড়া দিলে আমার কাজটা কমপ্লিট। দেখুন কত ইজিলি আমি এই কাজটা দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই এতটুকু কাপড়ের জন্য আমার ডিজাইনটা মিলতেছিল না, এই জন্য আমি এই কাজটা করে নিয়েছি। এখন হাতার কাপড়টাও দেখুন আমার তেরসা কাপড়, এই জন্য আমি যেদিকে তেরসা থাকবে সেই দিকে আপনারা জাস্ট এরকম টানবেন। এই কাপড়গুলো বড় হয়, লম্বা হয় দেখে এরকম হয়, তো আপনারা জাস্ট এরকম টেনে টেনে এই কাজটা করে নেবেন। আবার দেখুন এই কাপড়টাও অনেক ছোট বা তেরসা, এই জন্য আমি চারপাশে এভাবে টেনে সমান করে নিচ্ছি। এভাবে টেনে সমান করলে অনেকটা মানে আপনাদের তেরসা ঠিক হয়ে যাবে। তো এরপর আপনারা চাইলে আয়রন করেও নিতে পারেন, তো হাত দিয়ে টেনে আয়রন করে নিলে বেশি ভালো হবে। এরপর আমি নিচ থেকে সমান করে নিলাম। সমান করার পর আমার মেজারমেন্ট যেভাবে করা সেই মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে মার্কিং করে নিব। অনেক আছে যে হাতায় পট্টি পড়ে, তো এই হাতাটায় পট্টি পড়ে কিনা সেটা দেখার অপেক্ষা। তো আমার এখানে ষোলো ইঞ্চি পরিমাণ আছে, আমার পনেরো ইঞ্চি পরিমাণ লাগবে। উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে ডাউন করলাম, আর সাইড থেকে পোস্ত নিচ্ছি আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ, আর মাঝখানে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ, আর এখানে আমার আট ইঞ্চি পরিমাণে, আমার যেহেতু প্লাজো হাতা হবে আট ইঞ্চি পরিমাণ নিলাম। এভাবে করে নিয়ে দেন হাফ ইঞ্চি বা এক ইঞ্চির মতো এক্সট্রা নিব, আর উপর থেকে কাট করে নিব। এতে করে দেখুন আমার হচ্ছে কোনো মানে জোড়া পড়বে না, আমার সুন্দর মতো মেজারমেন্ট অনুযায়ী আমার হাতাটা কাটিং করা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন তেরসা কাপড় হলে কিভাবে করে হাতা বা জামা কাটিং করতে হয়। এখন আপনারা অনেকে বলতে পারেন যে কাপড় কাটিং করা তো দেখাইছে, কিভাবে গলাটা সেলাই করবো সেটা তো দেখাননি। তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি যে জোড়ার অংশটা নিয়েছিলাম সেই অংশটা আমার কাপড়টা সোজা সাইডে রেখে আর জোড়ার কাপড়টা আমি উল্টা সাইডে রেখে দেন হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। পরপর দুইটা তিনটা সেলাই দিবেন যাতে করে এটা খুলে না যায়। দুইটা সেলাই করার পর এই মাঝখান থেকে আবার হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। আপনাদের যতটুকু কাপড় এখানে কম পড়ে বা বেশি পড়ে আপনার সেভাবে করে জোড়া করে নেবেন। আর অনেকের কাপ অনেক কাপড় আছে যে আপনার হাইটে ছোট হয় বা লম্বায় কম হয়, মানে যতটুকু কাপড় দেয় সেই কাপড়ের লম্বার মাপ হয় না, তো সেক্ষেত্রেও আপনারা এই সিস্টেম করে লম্বাটা করে নিতে পারেন। আর এরপর আমি পিছনের গলায় যেহেতু পিছনে জোড়া দিয়েছি, পিছনের গলাটা দেখিয়ে দিই। গলাটা আমি কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর এই গলার হচ্ছে আপনারা সাইডে যে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রাখতে হয় সে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে এটা সেলাই করে নেবেন। এরপর আমার যেহেতু মিডিলে কাপড় নেই, এই জন্য আমি হাফ ইঞ্চির পরিমাণে কাপড় রেখে দেন গলাটা কাটিং করে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখার চেষ্টা করবেন। আমার এখানে কাপড় থাকলে আমি কেটে নিতাম না, কাপড় নেই দেখে আমি এটা কেটে নিচ্ছি। এরপর ওই হাফ ইঞ্চি পরিমাণের উপর দিয়ে আমি সেলাইটা করে নিব।
আর সেলাইটা অবশ্যই যেন হচ্ছে আপনার পেস্টিংয়ের উপর না পড়ে, সেই অনুযায়ী করে আপনারা এটা খেয়াল রেখে কাজটা করবেন। সম্পূর্ণ অংশটা আমি সেমভাবে সেলাই করে নিব। এরপর আমরা সামনের গলাও সেমভাবে সেলাই করার পর উপর থেকে মানে গলার যে অংশটা সে তার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা দিলে গলার ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। তো প্রথমে চাপ সেলাই দেওয়ার পর আপনার মানে যেভাবে করে গলা থাকবে সেভাবে করে চাপ সেলাই দিয়ে নেবেন। চাপ সেলাই দেওয়ার পর পুরো অংশটা আপনারা যে কাঁধ অংশ থাকবে, সামনের কাঁধ পিছনের কাঁধ, এই কাঁধটা প্রথমে জয়েন্ট করবেন। জয়েন্ট করার পর সামনের অংশ প্লাস পিছনের অংশ এভাবে মানে দুটো জয়েন্ট হওয়ার পর এটা হচ্ছে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। দেওয়ার পর পিছনে যে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা ছিল সেই কাপড়টার উপরেও একটা সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনার গলাটা অলমোস্ট রেডি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।